বন্ধুগণ, সময়ের সাথে সাথে আমরা বড় হইয়া উঠছি। আমরা যত বড়োর দিকে গেছি, ছোটোবেলাটা আমরা পিছনেই রাখিয়া আইছি। আমি আমার স্কুল লাইফ শেষ করলাম, কলেজ লাইফ শেষ করলাম, এখন একটা আসি পিরিয়ডে। নেক্সট টাইম হয়তো কোনো খের ঘরে যাইম বউ বনিয়ে, এখানে গিয়ে একটা সংসার পিরিয়ড, ঠিক না? এটাই তো লাইফ। ছোটোবেলার কথা মনে হয়, ছোটোবেলার মেমোরিজগুলো, ছোটোবেলাটা বেস্ট আসলো। কাশ আবার ঘুরিয়া পাইতাম। ছুটাছুটি করিয়া স্কুলে যাওয়া, বন্ধু বান্ধবীর সঙ্গে ঝগড়া করা, তারপরে মা বাবার না করা শর্ত খেলার যাওয়া, একটু পরে আইরাম মা, একটু পরে আইরাম বাবু, এই কথা কোয়া, তারপরে ঘরে আওয়ার পরে মা বাবুর হাতে মায়ের খাওয়া। এখন জিনিসগুলো একটু আলাদা হয়ে গেছে। হয়তো আমার কোনো কথা মা বাবার যদি খারাপ লাগে, এই কথাগুলো আমরা দেখায় না, তারা মনে মনে খারাপ নিয়ে জিনিসটা বই থাকে। সেই ছোটোবেলার মাইরটা এখন আমরা আর মারে না। তো ছোটোবেলার জিনিসগুলো আমি অনেক সময় বইয়া বইয়া ভাবি যে কিতা আসলো, কিতা হয়েছে, কাশ এই ছোটোবেলাটা ঘুরিয়া পাইতাম। ওই ছোটোবেলাটাও ঘুরিয়া পাইতাম না, কিন্তু আমার চোখের সামনে যে ছোটোবেলার জিনিসগুলো যে সময় কিছু পাইয়া থাকি, তো এই অ্যাক্টিভিটিগুলো আমি করি। হয়তো অনেকে নিয়ে আমার হাসবো, হাসুক, আমি তো স্যাটিসফাইড না। আজকে সেম আরেকটা জিনিস তোমরা সামনে আমি নিয়ে আইছি। তোমরা অনেকেই হাসতে পারো, এই কি বাচ্চা মেয়ে, অনেকেই আমার সঙ্গে কইতে পারো না এই জিনিসগুলো ছোটোবেলায় আমরা করছি, বিশেষ করে মেয়েরাই করছে, ছেলেরাই যে করছে না এরকম না, তারাও করছে। চলো আমি দেখাই। এই যে আমার হাতে দেখতে পারছো, এগুলা কি কত, এটা কি? তাড়াতাড়ি কমেন্ট করো আমি খোয়ার আগে। এই যে একদম সামনে থেকে আনিয়ে দেখাইলাম, এগুলা হইল, এখন আমি কই পুঁই গাছ আছে না, পুঁই শাক, যেটা পুঁই শাক আমরা খাই, পুঁই শাকের আমরা কেউ বিচি কয়, কেউ গোটা কয়, কেউ পুঁই মিটুলি কয়, অনেকটা নাম বা জিনিস হইল একটা, ঠিক আছে? এই যে সময় পুঁই বিচিগুলা পাকি যায়, এই যে সময় মানে এই যে সবুজ আছে, সবুজ থেকে যে সময় কালা হয়ে যায়, এই জিনিসগুলারে আমরা এইভাবে ভাঙতাম। ভাঙ্গিয়া ছেলেরা অন্যভাবে কিছু করতো, মেয়েরা অন্যভাবে কিছু করতো। যেমন ছেলেরার দিকটা আমি দেখাই, যেমন ছেলেরা এই যে এই যে করলাম এইরকম কালার, এটা হইলো ছেলেরার ক্ষেত্রে, ঠিক আছে? আর মেয়েরা কিতা করতো কত কমেন্ট করো দেখি আমি, তারপরে আমি নিজে কইব যে আমরা মেয়েরাই কিতা করতাম। তোমরা অনেকেই কমেন্ট করছো, অনেকেই এইগুলা করিয়া থাকছো। চলো এখন আমি দেখাই যে আমরা ছোটোবেলায় মেয়েরাই কিতা করতাম। বেশিরভাগ মেয়েরাই, সবাই যা করতো তা না, বেশিরভাগ। আমার পা এত সুন্দর না, তোমরা কিছু কইতে পারো, তার আগে আমি কই দিলাম, ঠিক আছে? এই যে এইভাবে আমরা ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যেটারে কয় আলতা, আমরা এইগুলো এরকমভাবে আলতা দিতাম। দেখো তোমরা এগুলা দেখিয়া খার খার এখন মনে হর যে এরকমভাবে আলতা দিতায়। আমি তো দিতাম, তোমরা জানি না কে কীরকম দিতায়, বাট আমি তো এগুলা করতাম, এই করতাম। দেখো তো অনেক সুন্দর হয়। এরকম একটা একটা নিতাম, একটা একটা ভাঙতাম, তারপরে আস্তা পায়ে এরকম আলতা দিতাম। মনে হয় ছোটোবেলার দিনগুলা। তোমরা ছোটোবেলায় খারাতে বেশি মাইর খাইছো, দেন কোন দুষ্টামিটা বেশি করছো, আর কোন ছোটোবেলার কোন কথাটা তোমরা সব থেকে বেশি মনে হয় কমেন্ট করো। আমিও জানি যে তোমরা ছোটোবেলায় কীরকম দুষ্টামি করছো, ঠিক আছে? এই যে দেখো তো, ঠিক আছে? এই যে, এই যে পা, এই যে পা, এই যে। আজকে এই যে এখন বইয়া আমি যে বাচ্চামিটা করলাম, এটা শুধু জাস্ট ছোটোবেলার জিনিসগুলো আবার তুলিয়া ধরার লেগা। হঠাৎ গাছে দেখতে পারলাম এগুলো পাকিয়ে গেছে, তো বললাম চলো ছোটোবেলায় যেগুলো করতাম আমি এইগুলো একটু করি। তো ভিডিওটা তোমরা কীরকম লাগছে ভুলিও না। যদি তোমরা ছোটোবেলায় এই কাজটা করিয়ে থাকো ভিডিওটা শেয়ার করি, ঠিক আছে বন্ধুগণ? Bye bye.